ভালোবাসা, প্রেমে পড়া, এগুলোর সত্যি মনে হয় কোনো বয়স হয় না। যদি প্রেমে পড়া ভালোবাসার কোনো বয়স হতো তাহলে হয়তো সেটা কম বয়সের মধ্যেই সীমাবদ্ধ থাকতো। ম্যাক্সিমাম ক্ষেত্রে গল্পে অনুষ্ঠানে আপনারা যেটা দেখতে পান যে প্রেমে পড়া, প্রথম প্রথম কলেজে পড়া, তারপর প্রেমে পড়া, স্কুল লাইফ থেকে প্রেমে পড়া, এই সমস্তই আমরা সাধারণত কাহিনীতে দেখে থাকি, কারণ এগুলোই ন্যাচারাল এবং এগুলো সবাই জানে, এগুলো করলে এর শেষে পরিণতি আছে। অর্থাৎ সেই প্রেম যদি টিকে যায় তাহলে সেই মেয়েটির সঙ্গে সেই ছেলেটির বিয়ে হয়ে যাবে, আর সেই প্রেম যদি নাও টিকে যায় একটা নির্দিষ্ট বয়সের পর দুই বাড়ি থেকেই অন্য অন্য কোনো পাত্র বা পাত্রী দেখে দুজনেরই বিয়ে দিয়ে দেবে, ব্যাস। তারপর তো গল্পটা সেই একই দিকে চলছে, অর্থাৎ সেই সংসার, সন্তান সেই রকম। কিন্তু সত্যি কি প্রেমে পড়ার কোনো বয়স হয়? আমাদের মন সত্যি কি সব বোঝে? আপনাদের কি সেটা মনে হয়? আসলে প্রেমে পড়ার মনে হয় সত্যি কোনো বয়স হয় না। বিয়ের পরে কারোর যে কাউকে ভালো লাগতে পারে এটা কেউ ভাবে না, কারণ ভালো লাগাটা তো মনের অনুভূতি, সেটা কি কোনো বয়স দেখে আসে? আর আমরা বিয়ের আগে প্রেমে পড়া বলতে, সেই প্রেম লাইফটা বলতে বুঝি দুজন একে অপরকে জড়িয়ে ধরে চুমু খাবে, আদর করবে, ভালোবাসবে। কিন্তু সব ভালোবাসাতে কিন্তু চুমু আর জড়িয়ে ধরার প্রয়োজন হয় না। বয়সের সঙ্গে সঙ্গে যেমন প্রেমের সংজ্ঞাটা পাল্টে যায়, তেমনি এই জিনিসগুলো পাল্টে যায়। হয়তো আপনার বিয়ে হয়ে গেছে, আপনার কাউকে ভালো লাগলো, প্রেমে পড়ে গেলেন, কিন্তু সেই মানুষটার সঙ্গে হয়তো যোগাযোগও হবে না, কিংবা হয়তো সোশ্যাল মিডিয়ায় তাকে খুঁজে পেয়ে কোনো রকমের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে অ্যাকসেপ্ট করে রেখে দিয়েছেন, কিন্তু তাই বলে ভাববেন না কোনো রোমান্টিক চ্যাট হচ্ছে, কারণ বয়সটা তো পাল্টে গেছে, প্রেমের সংজ্ঞাটা পাল্টে গেছে। যাদের ক্ষেত্রে ইত্যাদি হয় সেগুলোকে আমরা পরকীয়া বলে তকমা দিই। আবার কোনো কোনো মানুষের ক্ষেত্রে কোনো পরকীয়া তকমা দেওয়া যায় না, কারণ দুটি মানুষের মধ্যে না জায়গা দেখা হয়, না যোগাযোগ হয়, না সাক্ষাৎ হয়, না কথা হয়, না রোম্যান্স হয়, কিছুই হয় না। কিন্তু কখনো কখনো এরকম ভালোবাসা মনের মধ্যে চিরতরে রয়ে যায় ভালোবাসা হয়ে। অর্থাৎ সেই মানুষটাকে কাজের ফাঁকে মাঝে মাঝে মনে করা, অথবা ইউটিউবে কোনো গান শুনতে শুনতে তাকে ভেবে কিছুটা অভিনয় করে ফেলা, অথবা ঘুমের মধ্যে কখনো তাকে স্বপ্নে দেখা, অথবা সে কি বলে রেখেছিল সেই কথাটা হঠাৎ করে কোনো দরকারে মনে পড়ে এক চিলতে হেসে ফেলা, অথবা কোনো জায়গায় বেড়াতে গিয়ে মনে পড়ে যাওয়া যে এই জায়গার কাছাকাছি সেই মানুষটার বাড়ি, সেটা ভেবে মনের অজান্তে একটা সুখ অনুভব করা। তার জন্মদিনে তাকে উইশ করতে পারবো না, কিন্তু তাও বাড়িতে থেকে তার কথা চিন্তা করা। এগুলোর মধ্যে কি ভালোবাসা থাকে না? এগুলো ভাব মধ্যেও কিন্তু ভালোবাসা থাকে, শুধু সংজ্ঞাটা আলাদা। সেই কম বয়সী ভালোবাসায় যেমন উত্তাল প্রেমের ঝড় থাকে, এই ভালোবাসাগুলোয় কিন্তু কোনো প্রেমের ঝড় থাকে না, কিন্তু অসম্ভব একটা শান্তি থাকে, লোকচক্ষুর আড়ালে, বাট শান্তি থাকে।
কারণ আমি তো তার সঙ্গে কোনো খারাপ কাজ করছি না, তার সঙ্গে কোনো রকমভাবে মেলামেশাও করছি না, যা দৃষ্টিকটু, যা লোকেদের চোখে খারাপ। যদি তাকে মনে করে আমার মন ভালো থাকে তাহলে মনেই করি না। মনটাকে এইভাবে শিকল দিয়ে বেঁধে রাখার কি খুব প্রয়োজন আছে? এই হলো আরেক ধরনের ভালোবাসা। যাদের এরকম ভালোবাসা হয়ে থাকে তারাই হয়তো ব্যাপারটা বুঝবেন। যারা নিজের প্রেমিককে স্বামী হিসাবে পেয়েছেন তারা এটা বুঝবেন না, তাদের জন্য আমি এটা বলছিও না। কিন্তু কোনো কোনো মানুষের জীবনে আমার মনে হয় এরকম ঘটনাও ঘটেছে যে হয়তো মনের অজান্তেই কাউকে ভালোবেসে ফেলেছেন, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরেও তারাই বুঝবেন এই ব্যাপারটা।
এত ভালোবাসি, এত যারে চাই, মনে হয় না তো সে যে কাছে নাই, যেন এ বাসনা ব্যাকুল আবেগে তাহারে আনিবে ডাকি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি।